বাসা থেকে ডাইকা নিয়ে গেছে। তার উনি ব্যবসা করতো, উনি ব্যবসা শেয়ার দিতে চায় না, তো তাও দেয় না। আবার মাসে মাসে ওনার থেকে দুই লাখ টাকা করে চাঁদা চেয়েছে। তো উনি এগুলো মানতে চায় নাই যে ওটা আমি দিব কেন, এটা আমার নিজের ব্যবসা, আমি আরেকজনের শেয়ার করি কেন? তো এগুলো নিয়ে অনেকদিন ধরে ওনার সাথে এসব নিয়ে তর্ক বিতর্ক করছে। তারপরে যেদিন ওনাকে ডাকায় নিয়ে যায়, যেদিন ওনার মার্ডার হয় তখন সে বাসা থেকে চারটা বাজে বাড়ি বাসা থেকে বের হয়, সাড়ে চারটার মধ্যে ওনাদের সাথে তর্কাতর্কি শুরু হয়ে যায়। তো ওখান থেকে উনি এটি রাজি হয়নি দেখে ওনার পিছন থেকে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে উনি পড়ে যায়, মাথা মধ্যে আঘাত করে। তো ওখান থেকে হচ্ছে ওনার তিন নাম্বার গেটে মিটফোর্ডে তিন নাম্বার গেটে নিয়ে ওনার আরো মানে সেই পাথর দিয়ে সে নৃশংসভাবে হত্যা করে। তো আমার এটাই কথা যে একটা মানুষ সেখানে পড়ে ছিল, এতগুলা মানুষ দেখছে, একটা মানুষ তো বাঁচাইতে আসবে। একটা মানুষ হিসাবে সে যদি ভালো হোক খারাপ হোক সেটা হলো তার ভিতরের ব্যাপার, সে তো একটা মানুষ ছিল। সেই হিসাবে তো একটা মিটফোর্ডের মধ্যে যেখানে মানুষের প্রাণ আহে, মানে সেখানে মানুষ বাঁচে, ওইখানে আমার হাজবেন্ডের জীবন চলে গেছে। আমার শুধু একটু কি কষ্ট লাগে, পারলো কি করে মানুষ, জনগণও পারলো কিভাবে এসে তারে দেখতে যে এভাবে একটা মানুষ মরে যেত অথচ তো ধরে না, তার শরীরে কোনো কাপড় ছিল না, এরকম ভাবে পশুর মতো কেউ মানুষ এসে মারে? হম একটু দয়া মায়া বলতে কি তোদের ভিতর তোদের মনুষ্যত্ব নাই? আমি সবার কাছে একটা অনুরোধ করবো যে আর আমার হাজবেন্ড এরকম গণভাবে মারছে, এরকম ভাবে এরকম শাস্তি হোক, তার সংসারের মানুষরা বুঝুক যারে আমার হাজবেন্ড খুন করছে, ঠিক আছে, যে আমার ছেলের এতিম করছে, আমার মেয়ের এতিম করছে, আমার বিধবা করছে, আর ওইরকম শাস্তি পাক, তার ফ্যামিলি এরকম কষ্ট ভোগ করুক যে একটা ফ্যামিলির অচল করে দিলে তার যে কি হয়, তার ভবিষ্যতে যে কি হয় সেটা সে বুঝতেছে, আমি বুঝতেছি। আমার এই দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে আমার সারাটা জীবন কিভাবে যাইবো বা ওদের ভবিষ্যৎ আমি কিভাবে করবো, আমি তো সেটাই বুঝতে পারছি না। সবার কাছে একটা আমার অনুরোধ সরকারের কাছে যে আমার ছেলে মেয়ের বাবার হত্যার বিচার আমি চাই, কঠিনত বিচার, যেটা দেখা জানি কেউ ওরকম সাহস করতে না পারে যে একটা মানুষকে কিভাবে মানুষ শেষ করার দেওয়ার আগে ভাবে। বলতে কি মানে এরকম তো উনি রেগুলারই তো ওনার দোকানে যায় বা ই করে, তখন তার সাথে কথাবার্তা হয়ে গেল, কিন্তু এরকম মানে এরকম ওনার প্ল্যান পোক্ত ভাবে তো এরকম অ্যাটাক করেনি যে প্রায় এখানে পঁচিশ জন তিরিশ জন মানুষের সাথে তো উনি মোকাবেলা করে নাই, হয়তো দুই চার জনের সাথে হয়েছে কথা কাটাকাটি এরকম হয় গেছে আগে, কিন্তু আর যেদিন মারা যায় সেদিনই ওনার প্ল্যান পোক্ত করে রাখে যে ওনার সাথে কথা না বললে ওনার অ্যাটাক করবে। শেয়ার করছে। আমি সবসময় জানতাম যে এই যে ওনার ব্যবসা বাণিজ্য এসব নিয়ে একটু মানে ঝামেলা চলতেছে, ঠিক আছে, এটা আমি ঠিক কাছে করে নাই, শুধু মানুষের সাথে এইসব আর কি আলোচনা করছে এরকম এরকম কইতাছে ওরা, ঠিক আছে, আমরা ব্যবসা শেয়ার চাই, বাবার সাথে দ্বন্দ্ব করতেছে, এরকম মানুষের লাগে আলোচনা করছে বা বাসা আসলে আমার সাথে বলছে। কিন্তু তার ব্যক্তিগত কোনো শত্রু ছিল না, ব্যক্তিগত না, এই ব্যবসার ক্ষেত্রে হয়েছে। ব্যক্তিগত বলতে কি মানে সে একটু সচ্ছল মানুষ, ঠিক আছে, উনি ব্যবসা করতেছে, উনি যে বললাম না যে উনি এটা মানতে চায় না যে আমি আমার ব্যবসা থেকে কোনো শেয়ার দিব, ঠিক আছে।
আমার বাবার শান্তি কারো সহ্য হয় না।
আর অনেক ব্যবসায়ীরা তো আছে যে চাঁদা চাইলে কিছু দেয় বা কিছু করে, ঠিক আছে, উনি তো করতে চাইলে এটাই হলো ওনাদের সমস্যা ছিল যে কিছুই কে লেগে দিব না, ঠিক আছে, এটাই হলো আমার হাজবেন্ডের দোষ ছিল ওনাদের কাছে। এটার জন্য ওনারা অনেকদিন হয়তো প্ল্যান করতে করে রাখছে, যেদিন ওনারা মার্ডার হয় সেদিন উনি একা ছিল, একা মানুষ তারা এতজনের সাথে ট্যাকল করতে পারে না, ঠিক আছে, উনি অনেক চেষ্টা করছে বাঁচার জন্য, অনেক কিছুই করছে, কিন্তু তো পার উঠে নাই কে।